সবাই কেমন আছো? আশা করছি এই গরমে সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। তো ছেলেকে তো খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে কমপ্লিট। কারণ <clears throat> এত গরমে ঘুম ভেঙে যায়, ঘুমও হয় না। সেই ছটা সাড়ে ছটার মধ্যে আমরা ঘুম থেকে উঠে পড়ছি, তখনই রান্না চাপিয়ে দিয়েছি। ছেলেও খেয়ে স্কুলে চলে গেল, আমরাও মোটামুটি সকালে টিফিন টিফিন খেয়ে নিয়েছি আর রান্নাও হয়ে গেল। আর এখন একটু বেরোচ্ছি, ছেলে স্কুলে একটু দরকার আছে, এই বেরোচ্ছি। প্রচণ্ড রোদ, এখনই চল্লিশ ডিগ্রি হয়ে গেছে। তো বেরোচ্ছি, এই মাথা মুখ মুড়ি দিয়ে যাবো আর কি, নাহলে না এই রোদে মানে সব পুড়ে যাবে। এইরকম করে পুরো ঢেকে ঢেকে বেরোবো। তো চলো আজকের ব্লগটা আমরা এখান থেকেই আরম্ভ করছি। তো আগে যাই স্কুলে, তারপরে এসে তারপরে আর সারাদিন কি করি না করি সব তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো তাহলে আমরা বেরোই। এই রোদে আমার বর আবার পরেছে কালো রঙের জামা, মানে যত সূর্যের আলো রোদ পুরো একদম টেনে নেবে একদম। হলুদ গাড়ি আর কালো রঙের জামা। আমরা বেরোচ্ছি, তা সেই কারণে একটুখানি গাড়িতে তেল ভরে নিচ্ছি। গাড়িতে একদম তেল ছিল না। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কত মানে লোকজন কিন্তু অনেক কম, প্রচণ্ড রোদ, এখনই চল্লিশ ডিগ্রি হয়ে গেছে। কালকে ছিল বর্ধমানে তেতাল্লিশ ডিগ্রি। তো ভরে নিই, তারপরে এবার আমরা যাব ছেলের স্কুলে। তা আমরা তো বেরিয়েছি পুরো নাক মুখ ঢেকে বেরিয়েছি, এত রোদের তেজ। তো মানে সব সরকারি স্কুলগুলো তো ছুটি অলরেডি পড়েই গেল, কিন্তু বেসরকারিগুলো কেন হচ্ছে না জানি না। এদের মর্নিং করে দিলে খুব ভালো হয়। সেটার জন্য ভাবছি আজকে স্কুলে যাচ্ছি, এখন একটু বলবো যে এদের বাচ্চাদের মর্নিং করে দিন, এত গরমে আসতে পারে বাচ্চারা। তো যাই হোক, তোমরা কিন্তু সাবধানে থেকো, সবাই ভালো থেকো। আর আমাদের একটু ব্লগগুলো দিতে একটু দেরি হচ্ছে, তার কারণ হলো এই যে প্রচণ্ড কড়া রোদে আমরা একদম বাড়ি থেকে বেরোতে পারছি না। আর যা করবো এই কিছু ভিডিও এখন বানাবো, সবই ঘরের ব্লগ দেবো। মোটামুটি তোমরা সবাই কিন্তু দেখো, আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। কারণ বুঝতেই পারছো এখন প্রচণ্ড গরম, আর একটু গরমটা কমলেই, রোদের তেজটা একটু কমলেই আমরা আবার বেরোবো, বিভিন্ন যা বিভিন্ন রকম ভিডিও দেবো। সবসময় যে বাইরের ট্রাভেল ব্লগ দেবো তা না, এরকম ঘরোয়া ব্লগও দেবো, তারপরে যেখানে যাবো সেটাও দেখাবো, সব কিছু দেখাবো। মোটামুটি তোমরা কিন্তু সবাই দেখতে থাকো। আর ছেলে স্কুল প্রায় এসে গেছে, আমরা এসে গেছি। তাহলে চলো আমাদের ভেতরে গিয়ে কথা বলবো, তোমাদেরকে দেখাবো, স্কুলটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো।
স্কুলের কাজ আমাদের শেষ হয়ে গেছে। তো ছেলের ট্রান্সফার সার্টিফিকেটটা আসলে জমা দিতে এসেছিলাম। ছেলে তো আগে ইস্ট ওয়েস্ট মডেল স্কুলে পড়তো, স্কুলে তো পড়াশোনা তো ভীষণ ভালো আর বেশ টাফ, সেই জন্য আইসিএসসি বোর্ড তো আইসিএসসি বোর্ড সব জায়গাতেই টাফ। তো এইখানটায় দিলাম কারণ সবাই বলছে এই স্কুলটা ভালো পড়াশোনা হয়, সেই জন্যেই আর দিলাম। আর ইস্ট ওয়েস্ট স্কুলটা অনেক দূর হয়ে যাচ্ছিলো, আর বেশ একটু ওই ভাবলাম এই স্কুলে আরও ভালো সবাই বলছে, ওই জন্য ক্লাস সেভেনে আমরা স্কুলটা চেঞ্জ করেছি। আর ইস্ট ওয়েস্টও ভালো স্কুল ছিল, সেটা কোনো কারণ নয়, কিন্তু এই স্কুলটাও ভীষণ ভালো, সেই জন্য আমরা দিলাম। দেখি কেমন রেজাল্ট করে। মোটামুটি রেজাল্ট তো ঠিকই আছে, ওই স্কুলেও ঠিকঠাক ছিল, এখানে দেখি আরও ভালো রেজাল্ট করার আশায় আছি, করবে, কারণ এখানে পড়াশোনাটা রেগুলার খুব ভালো হয়। তো এই স্কুলে আমরা এলাম, কাজ মানে আমাদের হয়ে গেছে। তো আবার এই মেকআপ করছি, মানে ওড়নাটা পরবো, আবার এই বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে গিয়ে তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখাবো, আরও অনেক কিছু করার আছে, বাড়ি গিয়ে তোম দেখাবো। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো, আমরা এবার বেরোবো। চলো, প্রচণ্ড রোদ, রোদটা দেখলেই ভয় লাগছে, গা হাত পা পুড়ে যাবে এরকম ব্যাপার। এটা স্কুল ছুটি দিতে পারবে না আসলে, বলছে সবে তো ওদের ক্লাস শুরু হয়েছে, তো স্কুল বলছে আমরা ছুটি দিলে না সিলেবাসটা কমপ্লিট হবে না, আর ইউনিট ওয়ান পরীক্ষা এসে যাবে। কিছু করার নেই, রোদের মধ্যেই মানে ওদের স্কুলে আসতে হচ্ছে, সেই চারটেই ছুটি, কি করব, ওদের সিলেবাসও শেষ হবে না, নাহলে পড়া একদম এগোবে না। এই কারণে ওরা বলছে আর মর্নিং স্কুলটা করবে তারও উপায় নেই, কারণ মর্নিংয়ে আর একটা শিফট হয় ওদের স্কুল, সেই কারণে ওরা বলছে যে মর্নিং করতে পারবে না। দেখি তাড়াতাড়ি ছুটি দেবে, বলছে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, গরমের ছুটি। তো চলো আমরা এবার বাড়ি যাই।
হুম।
স্কুল থেকে আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে গিয়ে আমরা দুজনে চললাম, আমাদের গ্রামের আদি বাড়ি হলো শক্তিগড়ে, সেখানকার উদ্দেশ্যে, কারণ সেখানে আমাদের কিছু জায়গা জমি আছে, সেখানে মাপজোকের কাজ হবে, তাই আমরা যাচ্ছি। বাড়ির লোকজন আগেই চলে গেছে, তো আমরা পরে এসেছি। এটা হলো আটাগড়, শক্তিগড় ঢোকার মুখে। এখানে দেখো কত রমরমিয়ে বাজার, এখানে বাজারটা কিন্তু বেশ ভালো আর খুব সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। এই জায়গাটার নাম আসলে আটাগড় বলে। এখানকার সবজি বাজারটা বিশেষ করে ভীষণ ভালো, একদম মাঠ থেকে ওরা টাটকা সবজি একদম তুলে আনে, আর সব রকম শাক সবজি সব কিছুই কিন্তু এই বাজারে পাওয়া যায়।
শক্তিগড়ে আমরা পৌঁছে গেছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ শক্তিগড়ে, এটা কিন্তু আমাদের জায়গা। তো এই জায়গার সামনেই দেখো একদম মেন রোড চলে গেছে, যেটা এখান থেকে হেঁটে গেলে ডান দিকে সোজা দু মিনিট গেলেই কিন্তু শক্তিগড় স্টেশন।
এটা প্লেয়ার লম্বা কোথায় কোথায় ওটা টানা টানা হবে।
আর এইখানে এই আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, এখানেই মাপজোকের কাজ হচ্ছেন।
আরো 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 যা।
আমার এই দিকে ছিলেন আমার কাকা শ্বশুর দাঁড়িয়েছিলেন, যিনি ওই ফিতেটা ধরেছিলেন।
এটা ওই মাথায় একটা প্লেয়ার নাই, ও মাথায় প্লেয়ার নাই।
তো এইখানটা মাপজোকের কাজ হচ্ছে, এখানে আমাদের বাড়ি হবে, এখানে বাড়ি দোকান এগুলো হবে, সেই কারণে জায়গাটা আজকে ভালোভাবে মাপজোকের কাজ হচ্ছে। তো মা অফিস থেকে লোকও চলে এসেছে, সেই উনি আসার পরই ভালোভাবে আজকে মাপজোক হয়ে তারপরে মানে পুরো জায়গাটার একটা ডিটেলস একদম বের করে দেবেন ভালো করে মাপজোক নিয়ে।
এই জায়গাটা না, এই জায়গাটা তুমি লম্বাটা কতটা দেখো। আমি ওই দিন মেপে দিচ্ছি তোমাকে।
আমাদের জায়গার মাপজোক প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। আসলে আমাদের বাড়ির লোকজন আগেই চলে এসেছিলো, ওরা কাজ শুরু করে দিয়েছিল, আমরা পরে এসেছি। তাহলে চলো এবার বাড়ি গিয়ে দেখা হবে। এসেছি, রাস্তায় প্রচণ্ড রোদ, গরম, আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো আসার সময় আমরা ছোট ছোট দুটো তরমুজ নিয়ে এসেছি। তরমুজ বিক্রি হচ্ছে এখন, তরমুজের বিশাল দাম, তো তাও আমরা পেলাম একদম লাল রঙের তরমুজ। সেই তরমুজটা নিয়ে এসেছি একটা বিশেষ কারণে। তো বাড়িতে একটা জিনিস আমরা তৈরি করব, খুব লোভনীয় জিনিস, আর সেই পুরো জিনিসটা তোমাদেরকে আমরা দেখাবো আজকে। করে রাখছি, ঠান্ডা ঠান্ডা একটা জিনিস। ছেলে স্কুল থেকে এসেও হেভি মজা পাবে ওটা দেখে, আর খেতেও খুব ভালো লাগবে। তা সেই জন্যেই জিনিসটা কেনা। তো চলো আজ এই জামা কাপড় সব ছেড়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে নিই, করে নিয়ে আর সেই জিনিসটা তৈরি করব আর তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো। আসার সময় আবার দুটো ম্যাগি কিনে আনলাম, কালকে স্কুলে আবার দিতে হবে। তারপরে এই যে ম্যাগি, ম্যাগির বড় প্যাকেটটা শেষ হয়ে গেছে, এবার স্কুলে টিফিনের জন্যই লাগে বিশেষ করে। আজকে পরোটা আলু ভাজা করে দিয়েছি, আর কালকে ম্যাগি দেবো, আর একদিন পাউরুটি ডিম টোস্ট করে দেবো। মানে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু টিফিনটা দিই। আর বলে গ্লুকন ডিও জলে বোতলে গুলে দিয়েছি, কিন্তু ওকে বলেছি যে একদম সেই জলটা পুরো খেয়ে নিয়ে বারে বারে কিন্তু জল ভরতে। আর শুনছি এখন নাকি সব জায়গায় বলছে যে জল খাওয়ার জন্য আলাদা বেল পড়বে স্কুলে, সেটা কিন্তু খুব প্রচণ্ড ভালো জিনিস, কারণ অনেক বাচ্চারাই আছে যতই তেষ্টা পাক জল খেতে চায় না। তো জল খাওয়ার যে বেলটা যদি সত্যিই পড়ে ক্লাসে তাহলে যে খুব ভালো হয়, তাহলে সেই মানে আধ ঘন্টা অন্তর অন্তর জলটা খাওয়া হবে। এটা খুব ভালো জিনিস, এটা শুরু করলে খুব ভালো হয়। তো ছেলে কিন্তু বলছিল যে জল খাওয়ার জন্য স্কুলে বলছে না, যে খুব ভালো জিনিস, যে বোতল জল দিয়েছি পুরোটা খাবি, আবার ভরবি, আবার খাবি, আর জল মুখে গলায় জলের ঝাপটা দিবি। যদি করে তাহলে তো ভালো, ও তো খেলা পেলে খেলায় মত্ত। আর এই যে আমাদের চিকু, যেই আমরা ঘরে এসেছি চিকু এসে শুয়ে পড়েছে। চিকু, ওর খুব গরম লাগছে, ও যা খাচ্ছে বমি করে দিচ্ছে। আসলে পশু পাখিদের তো ঠান্ডায় থাকতে ভালোবাসে না, ঠান্ডা শরীর ঠান্ডা যত হবে তত ভালো, আর গরম হিট হয়ে যাচ্ছে, যা খাচ্ছে আর বমি করে দিচ্ছে। কালকেও তাই করেছে। আর এই আমরা এসেছি, আমাদের ভাবছে যদি এসিটা ছাড়ি তাহলে ও এইখানটা একটু শুয়ে থাকে আর ঠান্ডায় শুয়ে থাকে, ও এখানে শুয়ে পড়েছে। তারপরে আমার বর আবার ice-cream খেলো, সেটা দেখানো হয়নি, বাইরে গেলে ice-cream খাবেই। তো চলো তাহলে এবার আমরা এটা বানাবো, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই আগে বলছি আজকে। তো সেটার জন্য এই আজকে একটা তরমুজ কিনে এনেছি, তো সেই তরমুজটা এখন কাটি, আগে কেটে ভালো করে বার করব। এই দেখো ঠিক এরকম প্রচণ্ড লাল কিন্তু তরমুজগুলো। তা সেই এই জিনিসটা দিয়েই করব, আগে কেটে একটা জায়গায় রাখি। এর দানাগুলো বের করে নিলে আরও বেশি ভালো। ওমা ওই কর্নফ্লাওয়ারটা একটু বার করো, চিনি আর কর্নফ্লাওয়ার। কি লাল দানাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, দানাগুলো না ছাড়ালে দানাগুলো আবার পেস্ট হয়ে যাবে। আমি এটাকে পুরো কিন্তু পেস্ট করে নেব, কাটার পর পুরো পেস্ট করে নেব, নিয়ে আর ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, মানে সুন্দর একটা রস বার করে নেব।
ইয়েটা একটু নিয়েছিলাম আটা চালার জন্য, গায়ে ছিটকাবে না বলে। এখানে কম খরচা হবে।
বলো।
এবার মিক্সির বাটিতে আমরা এই তরমুজগুলোকে দিয়ে দেবো, দিয়ে আর ভালো করে পেস্ট করে নেব। এবার এ এখানে একটা আমি ছাঁকনি বসিয়েছি, আর ডাইরেক্ট একেবারে ছেঁকে নেব।
তারপর বাকি তরমুজগুলো আবার দিয়ে দেবো। তারপরে এই ভালো করে দেখো ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, তাহলে কোনো দানা বা কোনো কিছু মানে গুটি গুটি যদি থাকে তাহলে আর মুখে পড়বে না, তাহলে সেই জন্য ভালো করে ছেঁকে নিচ্ছি। মানে ছিবড়ে যেটা আছে বা দানাগুলো আছে সেগুলো ফেলে দেবো। ছেঁকে নিলে জিনিসটা কি আরও ভালো সুন্দর স্মুথ হয়, তাহলে কোনো কিছু দাঁতে লাগবে না, আর সেটা আরও খেতে আরও বেশি ভালো লাগবে। আমি একটু ঠান্ডা দুধ মেশাচ্ছি, তো দুধ না মেশালেও হয়, কোনো ব্যাপার না, তবুও আমি দুধ একটুখানি মেশাই, এটা কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। আর তরমুজের কালারটা আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার দেবো না, তরমুজের যে অরিজিনাল রঙটা সেটাই আসবে। এইবার এই জিনিসটাকে আমি গ্যাসে বসাবো, গরম করব, গরমে এটাকে একটুখানি ঘন করে নেব। এবার দেখো আমি গ্যাসটা জ্বালিয়েছি, গ্যাসের উপরে এটা আমি বসাচ্ছি, একটুখানি ফুটে উঠলেই আমি এটাকে বন্ধ করে দেবো। তোমরা জিনিসটা পরপর স্টেপ বাই স্টেপ দেখো। তরমুজের রসটা ভালোভাবে গরম হচ্ছে, এতে তরমুজে কিন্তু এমনি অটোমেটিক কিন্তু মিষ্টি আছে, তারপরেও আমি কিন্তু এতে একটু চিনি অ্যাড করে দেবো, তাহলে কি হয় জিনিসটা আরও খেতে আরও সুস্বাদু লাগবে। তোমরা হয়তো বুঝতে পারছো আমি কি বানাচ্ছি। এবারে এবার একটু ভালো করে এটা নেড়ে চেড়ে দেবো। আর আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা এইটা দিচ্ছি দেখো, এটা হলো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি এক চামচ এতে দিয়ে দেবো। দিলে কি হবে, এইটা আরও সুন্দর করে একদম ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু পাতলা যে রসটা ছিল সেই রসটা কিন্তু অনেকটা দেখো ঘন হয়ে এসেছে। আর এটাই দরকার আমার, এটাই দরকার।
আর একটুখানি এটা গরম করে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। আমাদের যে তরমুজের রসটা আমরা উনানে বসালাম, আগুনে বসালাম, তারপর তাতে চিনি আর সামান্য এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম, দিয়ে বেশ ভালো মতো ঘন হয়ে গেল। তো প্রচণ্ড গরম ছিল, তো আস্তে আস্তে আমরা সেটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তাহলে ঠান্ডা করার পর জিনিসটা দেখো কতটা ঘন হয়েছে, তোমরা বুঝতেই পারছো কতটা ঘন। তাহলে এবার বুঝতে পেরেছো তো আমি কি বানাচ্ছি। আজকে কিন্তু আমরা বানাবো তরমুজের আইসক্রিম। তো সেই কারণে দেখো একটা মোল্ড নিয়ে নিয়েছি, আইসক্রিমের মোল্ড, হ্যাঁ, তার এই ঢাকনা বসিয়ে দেবো। তো সেই মোল্ডের মধ্যে আমি তরমুজের রসগুলো ঢালবো, তোমরা খালি দেখো। এইরকম করে আমি পুরো মোল্ডটা, এটা ছটা আছে, ছটা পুরো ভরে নেব। তারপরেও যদি এক্সট্রা থাকে তো আমি কাপটা অন্য কিছুতে বসিয়ে নেব। তারপর পুরো ভরা হয়ে গেলে আমরা এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই ঢাকনাগুলো এর মধ্যে সেট করে দিলাম। এই প্রথমবার আমি এইভাবে আইসক্রিম বানাচ্ছি, তো দেখি কেমনভাবে জমে। এটাকে পুরো ডিপ ফ্রিজে সেট করে দেব। আমার আরেকটু এক্সট্রা হয়েছিল, এটা পুরো ভর্তি হয়ে গেছে ছটা, তো দুখানা কাপে আমি ঢেলেছি। যে কোনো কাপে নিতে পারো, কফি কাপও হলেও হবে, কিন্তু এটাকে না ভালো করে আমার মোল্ড করে দিতে হবে। তো আমি এইরকম একটা জিনিস নিয়েছি। মা, এটা ছোট কাটা হয়ে গেছে, এটাই হবে না, এটা বড় দেখে খুলতে হবে। ভালো করে আমি এরকম করে মুড়ে নেব, এয়ার টাইট হয়ে যাবে যাতে। ব্যাস, এরকম করে র্যাপ করে নেবো। এবার এটাকেও ওরকম করে র্যাপ করে দেবো। তাহলে কি হলো, জিনিসটা পুরো এয়ার টাইট হয়ে গেল। এইবার এইবার দেখো এর মাথায় এবার আইসক্রিমের কাঠিটা তো ঢোকাতে হবে, সেই কারণে এটা একটুখানি আমি ফুটো করে নিচ্ছি।
তার কারণ হলো এর মধ্যে কাঠিটা ঢোকাবো। আমার তো জানো আমি কেক তৈরি করি, আমার তো মানে কাঠি আইসক্রিম বা মানে যে চকলেটের জন্য আমার এই কাঠিগুলো লাগে। আস্তে করে যেন বেরিয়ে না যায়। এই হয়ে গেল, এই সোজা হয়ে দাঁড়াবে তো?
হুম, জমে গেলে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে চলো আমার হয়ে গেল। এইবার আমি ডিপ ফ্রিজে এটাকে সেট করে দিই। চলো
আগে একটা করে।
এইটা আগে দিয়ে আসি। এসো, এটা রাখা হয়ে গেল। এবার কাপ দুটোকে নিয়ে আসি। এই যে আমার রাখা হয়ে গেল। এবারে এটাকে আমি আট ঘন্টা রাখলেই হয়ে যায়, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে ডিপ ফ্রিজের না ঢাকনাটা ভেঙে গেছে, তো আমরা এটা আট ঘন্টার জায়গায় আরেকটু বেশি সময় রাখবো। মোটামুটি এখন রাখলাম, কালকে এইরকম টাইমে আমরা বার করব। যেহেতু ঠান্ডাটা বেরিয়ে যাচ্ছে এই কারণে একটু বেশি সময় ধরে রাখবো, আর না হলে আইসক্রিম জমানোর জন্য মোটে আট ঘন্টা রাখলেই কিন্তু আইসক্রিম জমে যায়। আর কালকে যে তরমুজের আইসক্রিমগুলো আমি বসিয়েছিলাম, তো সেগুলো তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সে কালকে দুপুরবেলায় মোটামুটি রেখেছি, তো সেখানে সারাদিন সারা রাত সারাদিন আজকে গেল। দিয়ে এবার আমরা বার করব, দেখি কেমন জমেছে, তোমাদেরকে সেটাই দেখাবো। তোমরা দেখো, মিনিমাম আট ঘন্টা সারা রাত রাখলেই মোটামুটি জমে যায়, কিন্তু আমাদের এই যে ডিপ ফ্রিজের ঢাকনাটা মানে নেই, তো এই কারণে আমি একটু বেশি সময় রাখলাম। এই দেখো, দেখে তো মনে হচ্ছে জমেই গেছে।
হুম।
তাহলে বার করি চলো।
হুম। হুম।
এইবার এই আইসক্রিমটাকে না মানে টানে বার করলে এটা বার হবে না, সেই জন্য একটুখানি জলের মধ্যে রাখছি যাতে এটা বার হয়। জানি না এইভাবে বের হবে কিনা, আমি কোনোদিন আগে বানাইনি, তো একটু জলের মধ্যে রেখে দেখি ঠিক করে বেরোয় কিনা।
বলো বলো।
এইটা এখন বেরোচ্ছে না, হ্যাঁ এটা একদম জমে গেছে তো একদম বেরোচ্ছে না। তো এইটা থাক আপাতত, দেখছি এই দুটো খোলে কিনা, আমি এই দুটো দেখি। এর উপর একটা প্লাস্টিক জড়ানো রয়েছে, এ খোলাটাই আসল।
হুম।
তাহলে এই দেখো আমি এখানটায় কিন্তু ছাড়িয়েছি, দেখো তাহলে এই হলো আমার আইসক্রিম। দেখো কেমন হয়েছে, জমে গেছে কিন্তু। খেয়ে দেখি হ্যাঁ কেমন, ফাটাফাটি খেতে হয়েছে, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু এরকম বানিয়ে খাও। এরকম রাখছি আমি, দেখো এরকম একদম ইজিলি উঠে এসেছে। ওই বক্সটাও তুলবো, আসলে ছেলে স্কুল থেকে এখনো আসেনি, ও আসলে পরে ওইটাকে খুলবো, ও ওটা দেখবে, হ্যাঁ সেই কারণে আমরা ওটাকে খুললাম না, আমরা তোমাদের কাপের আইসক্রিম দুটো দেখালাম। তাই এই হলো আমাদের আইসক্রিম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই তোমরা বাড়িতে এরকম কিন্তু ট্রাই করো কিভাবে এরকম আইসক্রিম বানানো যায়। খুব সোজা, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আরও অনেক রকমভাবে করা যায়। তো তোমরা সেইভাবে নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব আশা করছি খুব ভালো লাগবে। আর কেমন লাগলে অবশ্যই কিন্তু জানিও। তো আজকে এর এরকম কিন্তু আরও ভিডিও আমরা দেবো, পরপর পরপর ছোটো ছোটো এরকম ভিডিও দেবো, অনেক রকম খাওয়ার রেসিপিও দেবো, যেরকম কেকেরও দিয়েছি আমরা, এরকম ছোট্ট ছোট্ট জিনিসের আমরা ভিডিও দেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।